আবারও খবরের শিরোনামে হরিশ্চন্দ্রপুর। হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে প্রসব মানেই টাকা। অন্তঃসত্ত্বাকে লেবার টেবিলে তোলার পরেই শুরু হলো চাপ। পাঁচ হাজার টাকা চাই মাসিদের, টাকা না দিলে প্রসব করানো হবে না, রেফার করা হবে চাঁচল বা মালদহে, এমনই অভিযোগ। হরিশ্চন্দ্রপুরের বাঘুয়া এলাকায় এক গর্ভবতীর পরিবার সেই অন্যায্য দাবি মানেননি। চুপ না থেকে সরাসরি ব্লক স্বাস্থ্য আধিকারিকের কাছে অভিযোগ জানায়। তারপরে প্রশাসন নড়ে চড়ে বসে, সরিয়ে দেওয়া হয় অভিযুক্ত দুই মাসিকে। ঘটনাকে কেন্দ্র করে তীব্র শোরগোল পড়েছে হাসপাতালে। কারণ হাসপাতালের দেওয়ালেই বড় বড় হরফে লেখা, প্রসব পরিষেবার জন্য কাউকে টাকা দেবেন না। অথচ বাস্তব ছবিটা একেবারেই উল্টো। পরিবারগুলোর দাবি, টাকা ছাড়া লেবার রুমে কাজ হয় না। মাসিদের বক্তব্য, তারা জোর করে কিছু নেন না, শুধু চার পাঁচশো টাকা বকশিস পান। কিন্তু অভিযোগ বলছে ভিন্ন কথা। অন্তঃসত্ত্বা মহিলাদের সন্তানের ক্ষতির ভয় দেখিয়ে টাকা আদায় করা হচ্ছে। আবার পুত্র সন্তান হলে দাবির অঙ্ক বেড়ে যায় কয়েক গুণ। স্থানীয়দের প্রশ্ন, লেবার রুমে প্রতিদিন এভাবে টাকা তোলা হচ্ছে, অথচ চিকিৎসকদের অজানা থেকে যাচ্ছে, তা কিভাবে সম্ভব? এর পিছনে কি আরো বড় কোনো গাফিলতি বা যোগসাজশ রয়েছে? উল্লেখ্য, হরিশ্চন্দ্রপুর এক ও দুই ব্লকে ষোলোটি অঞ্চলের বহু মানুষ এই হাসপাতালেই চিকিৎসা করাতে আসেন। ফলে এমন ঘটনায় ক্ষোভ বাড়ছে সাধারণ মানুষদের মধ্যে। সরকারি হাসপাতালে বিনামূল্যে পরিষেবা দেওয়ার নিয়ম থাকলেও বাস্তবে প্রসব মানেই টাকা। এই অভিযোগ এখন ঘিরে ধরেছে গোটা হাসপাতালকে। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, টার্গেট বাংলা নিউজ।
বাড়ি তৈরি করবেন ভাবছেন? বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম কোথায় পাবেন? চিন্তার কোনো কারণ নেই। সমস্ত চিন্তার অবসান ঘটাতে আপনাদের হাতের কাছেই আছে শৌর্য মার্বেল অ্যান্ড টাইলস। বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম, ইট, বালি, স্টোন চিপ, সিমেন্ট, রড থেকে শুরু করে সমস্ত কিছুই পেয়ে যাবেন শৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। শুধু তাই নয়, বাড়ি তৈরি করলেন, বাড়িতে পাথর বসাবেন, টাইলস লাগাবেন, বেসিন লাগাবেন, তাও পাবেন শৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। Marble, granite, tiles, sanitary, bath fittings দ্রব্যর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের ঠিকানা হলো ভগবতী বালিকা বিদ্যালয়ের পাশে। আমাদের দ্বিতীয় কাউন্টারটি হলো গোঘাট, গোঘাট এক বিডিও অফিসের গেটের সম্মুখে। বিশদে জানতে কল করুন nine zero six four two three six two one এইটে। প্রোপাইটার রাজা বিশ্বাস, গোঘাট, বকুলতলা, হুগলি।
এর বিরুদ্ধে?
ও কালকে আমি আহ, আমার বোনকে এখানে অ্যাডমিশন করাতে আসলাম। করাতে আসার পরে ও লেবার রুমে ঢুকে বলছে উম, পাঁচ হাজার টাকা লাগবে, পাঁচ হাজার টাকা যদি না দিতে পারো তাহলে এখান থেকে ট্রান্সফার সার্টিফিকেট লিখে দিচ্ছি, হয় চাঁচল নেই নার্সিংহোম নেই মালদা চলে যাও। দিয়ে ও মাসি মাসিরা বলছে।
কথাটা কারা বলছে এই কথাটা? লেবার রুমে ঢোকানোর পরে কথাটা বলছে?
লেবার রুমে ঢোকানোর পরে, আগে বলে না, পরে যখন ছটফট করছে রুগী তখন এরকম কথা বলছে, টাকা দিবা তাহলে উম, হাত দিব, না তো দিব না, এরকম পর্যায়ে আছে।
তো আপনি টাকা দিয়েছেন?
হ্যাঁ, টাকা নিয়েছে, দু হাজার টাকা নিয়েছে ও মাসিরা।
কত টাকা নিয়েছে? কারা নিয়েছে টাকাটা? তো কেন টাকাটা, কী কারণে নিল টাকাটা?
এ এরকম নিব, না হলে হবে না, না তো চাঁচল পাঠিয়ে দেবো, এরকম কথা।
এরকম ভয় দেখাচ্ছে?
হ্যাঁ।
শুধু আপনার কাছ থেকে নিয়েছে না আর অন্যান্য প্রসূতি মায়েদের কাছ থেকে নিয়েছে?
না, সবার, একটা বেড ফাঁকা নেই, সবার কাছে দু হাজার, পঁচিশশো, তিন হাজার, কারো কাছে পনেরোশো, নর্মালি পনেরোশো করে নিচ্ছে।
নর্মাল পনেরোশো টাকা নিচ্ছে।
হুম।
তো এই বিষয়কে ডাক্তারবাবুরা কি জানে না যেটা তারা টাকা নিচ্ছে প্রসূতি মায়েদের কাছ থেকে?
সেটা বলতে পারবো না সঠিক, কিন্তু আমি আহ, ডাক্তারবাবুকে উম, বলতে গেলাম, ডাক্তারবাবু বলছে এরকম তো হতে পারে না, তো ঠিক আছে দেখছি ব্যাপারটা। পরে উম, ডাক্তারবাবুরা বললো যে নিচ্ছে, আমরাকে অভিযোগ দেন, আমরা তখন দেখব।
তো দাঁড়ান, হ্যাঁ বলছি যে আপনি অভিযোগ করেছেন?
হ্যাঁ, অভিযোগ করেছি।
কোথায় অভিযোগ করলেন?
ও হসপিটালে।
বলছি আপনি কাকে নিয়ে এসেছিলেন ভ- এই হাসপাতাল?
আমার বোনকে।
বোনকে নিয়ে এসেছিলেন। কোন দিন ভর্তি করিয়েছিলেন?
গত আগামীকালকে ভর্তি করেছি, হ্যাঁ সরি গতকালকে।
গতকাল ভর্তি করেছিলেন।
হুম।
এখানে বাচ্চা হয়েছে?
হ্যাঁ হয়েছে।
এখন কি অবস্থায় আছে আপনার বোন?
এখন সুস্থই আছে।
নর্মালি হয়েছে?
হ্যাঁ, নর্মালি হয়েছে। এবং টাকা না হলে কোনো চিকিৎসা ঠিকঠাক হবে না এরকম বলছে। আর আহ, জায়গাগুলো খুব কাঁচরা, ঠিকঠাক নেই, কোনো ফিনাইল টিনাইল মারছে না, গন্ধ করছে, যাওয়া যাচ্ছে না, এরকম অবস্থা আর কি।
কী নাম আপনার?
আব্দুল মালেক।
বাড়ি আপনার?
বাঘুয়া।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।